ফুস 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 এ দে দে। ফুস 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 চুস চুস চুস। এ আন্টি পরমাস বে কোড়া ব্রেক লেছে গাড়িটা বটে আমার বুড়া। সে আন্টি পরমাস বে কোড়া গাড়িটা ব্রেক লেছে আমার বটে বুড়া। এ আন্টি সে দে ইয়ে রে মন। Brake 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 brake. না আমার চাড়ে এই আচ্ছা একদম কোদাল তো কইতে পেন্টাটাকে বাইয়াইলি। বাহ, গতাং গতাং বাহ দ্বিতীয়।
বাপরে, বেড়ে তুতে লাগছে।
পড়ে গেছে, উঠতে পারছে না। পরোটাই।
টাইগারের ড্রাইভার অভাব।
বড় মালিকের বড় ব্যাপার তো।
তবে আর ward member,
তবে
ward member tiger Bolero driver.
আরো মানবে।
তবে
যা তিন চারটে আছে।
ভাই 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 ভাই, এ তোমার ভাই না?
হ্যাঁ দাদা,
হ্যাঁ
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলো। এই তো মোটামুটি ধরুন ঘন্টাটা হইলো।
নিচে ফোন নম্বরটা লিখে রাখো।
না হলে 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 হলে।
একদম যাই বলো, ওটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, মিলাছে ইনা কমিটি কিন্তু haradhan mahato সঙ্গে হাতে হাত, যেমন চিরজীবন রহি আমরা সাথে সাথ। তবে haradhan mahatoকে বলবো ওর ঘর দিয়ে গেলে কিন্তু যেমন খাওয়াই কিন্তু মুরগা মাংসের ভাত নাকি?
গ্যারেন্টি। হ্যাঁ
হ্যাঁ কি সে জয় হোক আর পরাজয় নাকি?
হ্যাঁ, উঠা তো দেখো।
ইহার লটু কান্দে মানে কাড়া বাগালটাকে ওইটার বালাটা হাত মেন বাগাল।
কোনটা বড়
আরে আরে আরে
ছোটটুয়া ছোটটুয়া।
ওই লিবে লিবে লিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বলছি এই যে মহাশয় Swapan singh sardar, উনি তো আড়িছে 51,000, হ্যাঁ না?
হ্যাঁ
হ্যাঁ না? তো বলছি আপনি তো পেছন পেছন ঘুরে বলা হয়, মানে বাগাল বা রসিক হিসাবে।
হ্যাঁ হয়, বাগাল রসিক হিসাবে।
যাই হোক, তো বলছি এখন মোটামুটি কাটার কেমন আছে ভরসা? এখন আসবে না হাজার হাজার দোকানদার কাস্টমার, হবে নাকি বেকার?
এখন দেখা যাক, কাড়ার উপরেই তো ব্যাপার।
নির্ভর নির্ভর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে মেলাটা কিন্তু এই বছর হবে জবর, হবে না জবর?
জবর। হ্যাঁ
আপনারাকে বলবো যে এই বছর কিন্তু মাঘ মাসে হবে না, হাজার বছর নছি মেড়ার মেলাটাকে সবাই মিলে দিবেন নজর নাকি?
হ্যাঁ, নজর। হ্যাঁ হ্যাঁ
সেটাই কিন্তু দিচ্ছে খবর, যেটা হচ্ছে bikash mahato ইউটিউব বালা মানে তো বুড়াবর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো দিব কয়না দেখে বলেছি।
ঠিক ঠিক ঠিক। বলছি কাকা, নাম কি আছে আপনার?
আমার নাম বাদল সিং।
বাদল সিং।
হ্যাঁ,
বাদল মানে এখানকে হলে হবে কিনা বিফল নাকি?
বিফল। হ্যাঁ, না
ম্যান ম্যান ম্যান, ইনি ম্যান। আচ্ছা আচ্ছা, মানে খোলা খসা বাহির ভিতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু এত দড় শক্ত আছে কোমর নাকি?
হ্যাঁ।
haradhan mahato।
হারাধন। আচ্ছা, কোথায় ঘর বটে?
সালডি
শালডিতে ঘর বটে, বলরামপুর থানা। মানে ছানা পোনা ভালো লেখা না সকলেরই আছে জানা নাকি?
বলরামপুর থানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে এখন কোথায় আছেন?
নছিবেড়া।
নয়ছি কোন থানা পড়ছে এটা?
এটা মনে আছে পটমদা থানা।
পটমদা থানা, ওটা তো সকলেরই আছে জানা, যেটা আছে কিন্তু ইনারা কিন্তু আসছে নয়ছি বেড়া, এখনো পৌঁছে না, ওখানে কিন্তু আছে কলিমুড়া।
হ্যাঁ।
এটা হচ্ছে কিন্তু ওনার গোড়া। দেখলেন না বাচ্চা আর কোলা আর ধারে ধরে আছে না গাড়া গড়াগাড়ি নাই খো।
না, গাড়া গাড়িও নাই না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস 51,000 একদম কনফার্ম।
51,000 কনফার্ম।
আচ্ছা আচ্ছা, ব্যাপার আছে আমরা এখন আছি কুলহিমুড়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যাপার আছে কিসে আসছেন আজকে? থাকে বাইকে আসছেন।
বাইকে। হ্যাঁ।
<laughs> এটা কিন্তু একটা কঞ্জুস করছে, যেহেতু এখন haradhan mahato এখন টপ র্যাঙ্কে আছে কিন্তু বলরামপুর থানার, আর এখানে যেটা জট করছে এটা হচ্ছে কিন্তু মালিকটার নাম Swapan singh sardar, প্রাইস আছে 51,000 নাকি?
দেখুন হ্যাঁ। হুম।
<laughs> আর একটা বলে আর মানে দরকার ছিল না, কিন্তু আসছে একটা কি ঠেঠা পালসার।
দেখুন একটা ব্যাপার কি আছে, গরিব লোক জানছেন তো।
<laughs> আপনারা একটু কমেন্ট করে বলবেন গরিব
একটা ব্যাপার কি বলবো, কাড়াকে খাতে দিতে পারছি না, কাড়াকে পুয়াল দিচ্ছি ধরুন, তাহলে তো ঘাস কাটিয়ে লক করে তো কোথায় ওই বাইকে বসেটা বুড়া গাড়ি উঠে।
বাইকে বাইকে সেটা বুড়া কাড়াটা লই বুড়া।
হ্যাঁ, কাড়াটা বসে বুড়া লাগে।
যা Swapan singh sardar মনে হচ্ছে আপনি এলেন কিন্তু প্রথমবার, কত সুন্দর করলো ব্যবহার, না করলো অহংকার।
হ্যাঁ, খুব ভালো ব্যবহার করেছে।
দিয়েছে খাবার, কি কি দিল?
হ্যাঁ। তোমার কি বলবো, ভাত মাংস
ভাত মাংস কোন কোন হয় নাই হতে পারে, মানে ভূমিজ অংশ, <laughs> লেকিন ভাত মাংস
না, কোনো অভাব নাই। হ্যাঁ হ্যাঁ, কমিটির নাই, মালিকের নাই, কারো নাই। না না,
কারণ এক ফোঁটাও নাই কি মানে দেশি মাংস দিল কিন্তু খাবার।
দেশি মাংস। হ্যাঁ।
স্বপন সিং হতে পারে সর্দার, কিন্তু মানুষটা টুকু নাই অহংকার, খুব সুন্দর হচ্ছে ব্যবহার নাকি?
না। হ্যাঁ হ্যাঁ
সেটা তুলে ধরলে কিন্তু ছোট মোটো bikash mahato ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলে করবেন শেয়ার, যেহেতু ভিডিওটা পৌঁছান দিলে কিন্তু আপনার প্রত্যেক দুয়ার দুয়ার <laughs> নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখনকার দিনে কে কার, সবাই কিন্তু আমার হ্যাঁ ঠিক না?
না না, কারো। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে বর্তমানে কিন্তু এখন কেমন নিয়ে আসছে কিন্তু পালসার, সেইটা কিন্তু দেখাচ্ছে কিন্তু bikash mahato ইউটিউবার।
হ্যাঁ
কেমন লাগবে না লাগবে অবশ্যই যদি ভালো লাগে তো কিন্তু বন্ধু বান্ধব একদম করে দেবেন কিন্তু শেয়ার।
হ্যাঁ।
আপনাকে জানাচ্ছি নমস্কার, দেখা হবে কিন্তু আর পরের বার।
নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার নমস্কার।